গরমের দিনের উপযোগী হালকা পাতলা সবজির ঝোল রেসিপি শেয়ার করে নেব আপনাদের সাথে। আমি নিতু, Nitu's Hensel-এ আপনাদের স্বাগত। আজকের রেসিপিটা দেখা শুরু করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে সহজ রেসিপিগুলো আপনারা চাইলেই দেখে বানাতে পারেন। ভিডিওর শেষে লাইক দিয়ে কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আমি কি কি সবজি নিয়েছি দেখুন। ডাঁটা ছোট ছোট করে কেটে নিলাম, কাটোয়ার ডাঁটা নয়, এগুলো সাদা ডাঁটা। আলু লম্বা করে কেটে নিয়েছি আর কিছুটা কুমড়ো টুকরো করে নিলাম। 1 কাপ মুসুরির ডাল 1 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। নিয়ে একটা মিক্সির বাটিতে দিয়ে পেস্ট করে নেব। মসৃণ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কালো সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট, লবণ, চিনি, হলুদ পাউডার। ডাল বাটাটার মধ্যে আমি 1 চিমটি লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব, যাতে বড়াগুলো খুব নরম হয়। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিলাম। চামচে করে অল্প অল্প করে ডাল বাটা দিয়ে ভেজে নেব। উল্টে দিয়ে দুই পিঠই লাল করে ভেজে নিচ্ছি। বড়াগুলোকে ভেজে তুলে রাখলাম। বাকি তেলে হাফ চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে গন্ধ ছাড়লে টুকরো করে রাখা আলু, তারপরে ডাঁটাগুলোকে দিয়ে ভাজা করব। কুমড়ো খুব নরম হয়, তাই পরে কুমড়ো দিয়ে একসাথে সব কিছুকে আবার একটু ভেজে নেব। 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ দিয়ে কষে নেব। পরিমাণ মতো গরম জল অ্যাড করে দেব। যে যেমন ঝোল রাখবেন সেই বুঝে জল অ্যাড করে দিতে হবে। অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন, এমনভাবেই তারা আমার পাশে থাকবেন। যারা এখনও বন্ধু হননি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ আমার সকল বন্ধুদের।
ঢাকনা চাপা দিয়ে 6 থেকে 7 মিনিট লো হিটে সিদ্ধ করে নেব। 5 মিনিট পর সবজি সিদ্ধ হয়ে এসেছে। এই সময়ে ভাজা বড়াগুলোকে দিয়ে দিতে হবে। বড়া দিয়ে খুব বেশি ফোটানোর দরকার নেই, তাহলে বড়াটা বেশি নরম হয়ে যাবে। এবারে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট সেটা ছিল, সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে জল দিয়ে ছাবাটা ফেলে দেব। ভালো করে ফুটে গেছে, অল্প চিনি ছড়িয়ে দিলাম। আর লবণটা চেক করে দেখেছি একটু কম, 1 চামচ লবণ দিয়ে ফুটিয়ে নিলাম। তৈরি হয়ে গেল একেবারে হালকা পাতলা বিনা মশলায় সবজির ঝোল। থাকবেন, ভালো থাকবেন। আমি নিতু, আবার আসছি পরের রেসিপি নিয়ে।